ইসলাম বা ইসলামিক পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করা যায় কিনা, আমি চিন্তা করলাম এই প্রশ্ন মানুষ করে, মুসলমানরা করে, অথচ তারা জানে তাদের নবী রাষ্ট্র পরিচালনা করেছেন। এবং যারা প্রশ্ন করছে তাদের মধ্যে অনেকে আলেমও আছেন। তারা প্রশ্ন করছে যে রাষ্ট্র ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালনা করা যায় কিনা, অথচ জানেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তৎকালীন বিশ্বের একটা বৃহত্তর অংশের তিনি তিনি প্রেসিডেন্ট ছিলেন, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীকে শাসন করেছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী তারা কি ছিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী শাসন করেছেন, যুলকারনাইন পৃথিবী শাসন করেছেন, দাউদ আলাইহিস সালাম তিনি রাজা ছিলেন, আল্লাহ সুবহানাহু তাকে রাজা হিসেবে উল্লেখ করেছেন। এবং তালুতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনি রাজা, তালুতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজা হিসেবে পাঠিয়েছেন। মুসা আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন। তারা জানে, তারা এগুলো তারা হয়তো বা জানে অথবা জানে না, কিন্তু যে কোনো কারণে তারা এগুলোকে ডিনাই করে, অস্বীকার করে। একটা আবর্তের কারণে কোনো এক ধরনের ফিলসফি তাদেরকে চারিদিক থেকে আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে। এখনকার পৃথিবীতে আপনি যদি সায়েন্টিস্ট হন তাহলে আপনাকে অ্যাথিজম এটাকে লালন করতে হবে। সায়েন্টিস্টরা তারা অ্যাথিস্ট হবে না, চিন্তা করে যায় না। তুমি বিজ্ঞান পড়ো আবার গডে বিশ্বাস করো, অবাক কাণ্ড তো। তুমি শাস্ত্রে পড়ো আবার তুমি হিজাব পড়ো, তোমার আবার দাঁড়িয়ে আছে, তুমি কি মোল্লা হয়ে যাচ্ছ না? এটি মাদ্রাসা নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন মেয়েরা তারা দাবি তুললো যে আমরা হিজাব পরে ক্লাস করতে চাই, তখন সেখানকার অনেক প্রফেসররা, আমার অনেক কলিগও সেখানে প্রফেসর এবং আমার ফ্রেন্ড এরকম আছে, এরকম অনেকেই পরিচিত জন, তারা বলল ঢাকা বিশ্ববিদ্যালয় কি মাদ্রাসা নাকি? তোমরা তাহলে হিজাব করতে হলে মাদ্রাসায় গিয়ে পড়ো। এটাও এক ধরনের কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, ওই যে চারিদিক থেকেই সে যে একটা তার যে অপরাধের জগৎ তৈরি করেছে, এই জগৎ থেকে সে বের হতে পারে না। অথবা একটা অনৈতিকতার জগৎ যেটা গোটা পৃথিবীতে তৈরি হচ্ছে, এই অনৈতিকতা অনৈতিকতার জগৎ থেকে বের হতে পারে না। আপনারাই বুঝতে পারবেন, বিশ্ববিদ্যালয়ে পড়ে অথচ তার গার্লফ্রেন্ড নাই, তার বয়ফ্রেন্ড নাই, এটা কি কেয়ামতের আলামত নাকি? ঘটনা কি? যে বিশ্ববিদ্যালয়ে পড়ে তার গার্লফ্রেন্ড নাই, এটাই কেয়ামতের আলামত। বুঝতে পারছেন না এটা কেমনে হয়? একজন থাকাই তো এটা কেয়ামতের আলামত, পাঁচ সাতজন দশজন থাকবে, ফুটবল মাঠের মতো খেলবে সবাই, এরকম একটা অবস্থা। ব্যাপারটা তো এরকম একটা জায়গা আছে, ভাবাও যায় না যে এটা ছাড়া তিনি তার জীবন পরিচালনা করবেন। তার তো ঘুমেই আসে না। অনেকের তো তার অমুক ফ্রেন্ডের সাথে রাতে যদি একটু কথা না বলে তাহলে তার রাতে ঘুম হয় না। এটা তার হচ্ছে ঘুমের বড়ি, ঘুমের ঔষধ। তোমার সাথে কথা বলতে পারি না এই কারণে রাত্রে ঘুমাতে পারলাম না আমি। এটা একটা ভিসিয়াস সাইকেল, এটা একটা অপরাধের জগৎ, যে জগৎ আমরা চারিদিকে তৈরি করেছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এরপরে কি, ইল্লা আসহাবাল ইয়ামিন। তবে আসহাবুল ইয়ামিন যারা, যারা ডানপন্থী, ইয়ামিন শব্দের দুটো তিনটি অর্থ আছে। এর মধ্যে একটা অর্থ হচ্ছে ইয়ামিন মানে শপথ। ওই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, রোহরের জগতে যখন তিনি আমাদেরকে রাখলেন এবং তিনি আমাদেরকে বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা তখন বলেছি বালা, আপনি আমাদের রব।
সেই যে শপথ, ওই শপথ যারা এখনো ধারণ করে আছে এই সকল ব্যক্তিরা, তারা এই অপরাধের আবর্তে তারা থাকে না। তারা যদি কখনো কোনো অপরাধ করে তাহলে দ্রুত তারা সেখান থেকে বের হয়ে যায়, দ্রুত তারা সেখান থেকে বের হয়ে তারা আবার আলোকিত পথে ফিরে আসে, আলোকিত জগতে তারা ফিরে আসে। কিন্তু অন্য লোকেরা তারা ওই অন্ধকারের আবর্তে তারা হুম তারা সেখানে কেবল সেখানে তারা আবর্তিত হতেই থাকে, অথবা সেখানে তারা হিমশিম খেতেই থাকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই সকল ব্যক্তিরা তারা ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতে যাবে। অথবা আসহাবুল ইয়ামিন মানে হচ্ছে, ইয়ামিন মানে ডান, ডান মানে ভালো, অর্থাৎ ভালো কাজ করে। এবং কোরআন আল্লাহ তাআলা বলেছেন আসহাবুল মাইমানা, ভালো কাজের পন্থীরা বা ডান পন্থীরা। ডান কাজ, ডান হাত দিয়ে আমরা ভালো কাজ করি, ভালো জিনিস ধরি ডান হাত দিয়ে। ডান হাত দিয়ে ধরাটাও কি একটা আদব বা শিষ্টাচার, বাম হাত দিয়ে কোনো জিনিস নেওয়া কি একটা বেয়াদবি বা অশিষ্টাচার। বাম কাজ হাত দিয়ে আমরা ভালো কাজ কখনোই করি না। বামপন্থী মানে হচ্ছে খারাপ, কোরআনের পরিভাষায়, আমি রাজনীতির পরিভাষায় বলছি না, কোরআনের পরিভাষায় বামপন্থী মানে কি? খারাপ। আসহাবুল শিমাল মা আসহাবুল শিমাল ফি সামুমি ওয়া হামিম ওয়া যিল্লিম মিন ইয়াহমুম লা বারিদিন ওয়ালা কারীম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন ওয়া কানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম। একই কথা, তারা খারাপ কাজে অব্যাহতভাবে খারাপ কাজের ভিসিয়াস সাইকেলের মধ্যে তারা ছিল এবং তারা মাস্তি মাউস করে তারা কাটিয়েছে, তারা বিভিন্ন ভোগ বিলাসে তারা মস্ত ব্যস্ত তারা ছিল। এগুলোর মধ্যে এই আবর্তি তারা করেছে, এর বাইরে তারা বের হতে পারে নাই। এরা আসহাবুল শিমাল অথবা আসহাবুল মাশআমা, উলাইকা আসহাবুল মাশআমা, ওরা হচ্ছে বামপন্থী, অথবা ওরা হচ্ছে কি অকল্যাণের অধিকারী, ওরা অনৈতিকতার অধিকারী। অনৈতিকতাকে তারা চর্চা করেছে, সেটাকে তাদের ভিশন, তাদের মিশন, তাদের ফিলসফি, তাদের লাইফস্টাইল, এইগুলো হিসেবে তারা গ্রহণ করেছে। এই হচ্ছে আরেক ক্যাটাগরি অফ পিপল, এরা হচ্ছে আরেকটা দল অথবা আরেক ধরনের মানুষ, তাদের কথা আল্লাহ সুবহানাহু বলেছেন। কিন্তু আসহাবুল ইয়ামিনরা তারা কি? ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতে যাবে এবং সেখানে পরস্পর পরস্পরকে বলবে আনিল মুজরিমিন, এই ওরা কই? ওই যে ক্যাম্পাসে একসাথে ঘুরে বেড়াতাম, আমাদেরকে বললেই দেখলে বলতে মোল্লা এসে মোল্লা, এবং তার নিজকে অনেক বুদ্ধিজীবী হিসাবে তিনি ভাবত, তিনি ভাবতে এবং তিনি গা থেকে একটু দুর্গন্ধ আসতেছে, হালকা হালকা গন্ধ আসে গা থেকে, কিন্তু নিজে একটু বুদ্ধিজীবী আছে কি না, গা থেকে একটু গন্ধ। গোসল করাটা তার জন্য ফরজ না, গোসল যত না করা যায় তত বুদ্ধি বাড়ে। আবার মাঝে মাঝে সিদ্ধিও খায়, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে, এরকম আছে না, একটু ভাব নিয়ে থাকে, চুলগুলো উস্কো খুস্কো লম্বা, ছেলে না মেয়ে বোঝা যায় না, এটা বোঝার কোনো উপায় নাই আসলে কি, এরকম একটা টাইপ, এরকম টাইপের লোকজন কই? ওরা না আমাদেরকে বলতো তোমরা আসলে কিছুই বুঝে না, ইন্না হাউলাই দাল্লুন, এরা আসলে পথভ্রষ্ট, এগুলো কিচ্ছু বোঝে না। They couldn't taste the life, তারা জীবনে কোনো স্বাদই পাইল না, জীবনে যে একটা মজা আছে মজাটাই তারা পাইল না। ওরা কই যারা আমাদেরকে এরকম কথাবার্তা বলতো?
আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। পরবর্তীতে তাদেরকে বলবে, এই তোমরা জাহান্নামে গেলে কেন, ঘটনা কি? তোমরা তখন মনে করেছো, বলেছো তোমরাই সবচেয়ে অ্যাডভান্সড ইন নলেজ, প্রগতিবাদী, আছে কি না? প্রগতিশীল, উন্নয়নবাদী, তারা প্রগ্রেসিভ। তো প্রগ্রেসিভ না তোমরা, তোমরা কই, তোমরা জাহান্নামে কেন? মা সালাকাকুম ফি সাকার। তখন তারা বলে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াদ্দিন বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। চারটা কাজ আমরা করতাম, চারটা। এরম লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, আমরা নামাজ পড়তাম না। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা সমাজ নিয়ে আমাদের কোনো কনসার্ন ছিল না, কেবল আত্মকেন্দ্রিকতা আমাদের ছিল, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এটাই ছিল কেবল আমাদের মটো, ফিলোসফি অফ লাইফ। এবং ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন এবং ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা খুব মস্ত মস্ত বিস্তৃত বিশাল বিশাল ফিলোসফিক্যাল ডিসকাশন নিয়ে ব্যস্ত থাকতাম। আসো তোমার সাথে গল্প করি, আসো গডের অস্তিত্ব নিয়ে তোমার সাথে কথা বলি, বলো কেন গডকে আমাকে বিশ্বাস করতে হবে, গডের কাছে আমার এত দায়বদ্ধতা কি, কেন গডের প্রতি আমার আস্থা রাখতে হবে, কেন এই পৃথিবীতে একজন গড থাকতে হবে, তুমি কেন এতটা ধর্মান্ধ? আপনি তার সাথে অনেক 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 আলোচনা করছেন, অনেক আলোচনা, একটার পর একটা ফিলোসফি, দর্শন দর্শন দিয়ে যাচ্ছে, একটার পর একটা দিয়ে যাচ্ছে, একটার পর একটা দিয়ে যাচ্ছে। যখন কোন এক সময় আপনি তাকে এমন একটা যুক্তি দিলেন যেই যুক্তিটা সে মানে কোনোভাবে খণ্ডন করতে পারছে না। হুম, তোমার কথায় যুক্তি আছে বটে, মাথাটা নাড়ায়, হ্যাঁ তোমার কথা যুক্তি আছে, আচ্ছা ঠিক আছে, ডিসকাশন আরো চলবে নি। পরের দিন আরো নতুন যুক্তি নিয়ে আসে, কিন্তু সে আপনার কথায় কোনোদিন কনভিন্সড হবে না। কথায় যুক্তি আছে, যুক্তির পর যুক্তি, argument argumentation after argumentation, arguments after arguments, এই যুক্তির পর ওই যুক্তি, এই যুক্তির পর ওই যুক্তি, যুক্তি নিয়ে চলবে, যুক্তি নিয়ে ডিবেট চলবে। মস্ত বড় বুদ্ধিজীবী তো, বুদ্ধিজীবীর ঠেলায় তার মাথার চুল সব উল্টে চলে গেছে, বাতাসে মাথার চুল সব উল্টিয়ে ফেলেছে। কিন্তু এই বুদ্ধি কাকে, তাকে কখনোই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আত্মসমর্পণ করতে অনুপ্রাণিত করেন। ওয়াকুন্না নাখুদু মান, আমি তাদের কথা বলছি, this is the discussion. আপনি সমাজে দেখেন তো এই জাতীয় বুদ্ধিজীবী কি নাই, আছে কি না? এরকম মস্ত বড় বুদ্ধিজীবী, তার আর্গুমেন্টসের অভাব নাই। গড কেন থাকবে, সৃষ্টিকর্তা কেন থাকবে, তার প্রতি কেন নামাজ কেন পাঁচ ওয়াক্ত পড়তে হবে, কেন রোজা রাখতে হবে, কেন যাকাত দেওয়া লাগবে, কেন হজ করতে হবে, এগুলো কেন, এগুলো সব ধর্মান্ধ, এগুলো সব হচ্ছে সেকালে, এগুলো হচ্ছে প্রগতিহীন, এগুলো হচ্ছে রিয়াকশনারি, অর্থাৎ এগুলো কি প্রতিক্রিয়াশীল কমিউনিটি। অতএব এই প্রতিক্রিয়াশীল কেন তোমরা জানো আমরা কেন পিছিয়ে আছি? এই ইসলামের কারণে আমরা পিছিয়ে আছি। এরকম লোক নাই আপনাদের ক্যাম্পাসে? কোন জায়গায় আছে? আপনারা এখানে তো আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ আল্লাহওয়ালা, তাই না?
সব এখানকার আল্লাহওয়ালা, মানে এই ক্যাম্পাস সাস্টে সবাই আল্লাহওয়ালা। অন্য জায়গায় এরকম অনেক লোক পাওয়া যায় যারা এই জাতীয় কথার মারপেচ, বুদ্ধির মারপেচে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করতে চায়, কিন্তু সে বুঝে না মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে তার এই বুদ্ধিটাকে গায়েব করে দিতে পারেন। ওয়াকুন্না নাখুদু মাআল খায়েদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আবার মৃত্যুর পর আবার জীবন আসবে কোত্থেকে? এই জাতীয় কথাবার্তা বলে তারা আরো নতুন ধরনের অপরাধের, তারা বাণিজ্য অপরাধের নতুন মাত্রা তারা তৈরি করে। নতুন অপরাধ এখন থেকে বিশ বছর আগে স্যাররা এখানে বসে আছেন, এলজিবিটি কিউ এরকম কোন একটা জিনিস এই পৃথিবীতে অ্যাকসেপ্টেবল হওয়ার জন্য রাষ্ট্রগুলো তারা বিলিয়নস অফ ডলার্স তারা ইনভেস্ট করবে, কেউ চিন্তা করতে পারে নাই। কিন্তু this is a reality. এবং এই আমাদের দেশেও এখানে সাংবিধানিকভাবে এখন নতুন করে এই এজেন্ডা তৈরি হয়েছে, সেখানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস এটাকে তুলে দেওয়া হচ্ছে। নতুন যে সংস্কার আসতেছে এবং সেখানে নতুন করে হবে যে ওখানে এলজিবিটি কিউ কিভাবে এখানে ইনসার্ট করা যায়, এই আন্দোলন চলতেছে ভিতরে ভিতরে, বুদ্ধিজীবীরা করতেছে। এবং আপনাদের এই স্বাধীনতা উত্তর অথবা বিপ্লব উত্তর বাংলাদেশেও কিন্তু এরকম একটা অবস্থা চলছে। সম্মানিত ভাইরা এবং বোনেরা আমার, আমি সে কথা বলছি যে আমাদের এই যে একটা অবস্থা, এই সকল লোকেরা এই আবর্ত থেকে তারা কোনো অবস্থায় বের হতে পারে না। কিন্তু একদল লোকের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা এখান থেকে বের হতে পারবে, বরং তারা বারবার যদি কখনো তাদের মাধ্যমে কোনো ভুল হয় তাহলে তারা এখান থেকে বের হয়ে আসতে পারবে। একজন মুসলিম সত্যিকার অর্থে তিনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে তাকে অবশ্যই সমাজের প্রতি তার একটা দায়বদ্ধতা আছে। সূরাতু আল মাউন আপনার প্রতি সময় আপনারা পড়েন, কিন্তু আপনারা দেখেছেন আল্লাহ তাআলা কি বলেছেন? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন আলা তুআমিল মিসকিন। আপনি দেখেন তো, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, যে দিনকে, দিন যদি এটা ধর্ম ইসলাম বলি তাও হতে পারে, অথবা দিন যদি বিচার দিবস বলি তাও হতে পারে, বিচারকে বিচার দিবসকে অথবা ইসলামকে যে অস্বীকার করছে, আপনি কি তার দিকে তাকান নাই, দেখেন নাই, দেখেছেন সেকে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আপনি এবং আমি হলে বলতাম যে এই হচ্ছে সে যে আল্লাহকে অস্বীকার করে, আখিরাতকে অস্বীকার করে, এই এই, কিন্তু আল্লাহ তাআলা তা বলেন নাই। তিনি বলেছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতীমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, ইয়াতীমের সম্পদগুলো কুক্ষিগত করে, ইয়াতীমের প্রতি তার দায়িত্ব পালন করে না, ইয়াতীমের খোঁজ খবর নেয় না, ইয়াতীমের প্রতি তার কোনো সহানুভূতি অনুভূতি নাই। এবং ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। দুই নম্বর হচ্ছে যারা সমাজে দুই নম্বর ক্যাটাগরি অফ পুয়ার, অথবা যারা ডেস্টিটিউট, অথবা যারা হ্যাপলেস হেল্পলেস পিপল, এদেরকে তারা সাহায্যে এগিয়ে আসে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে খাদ্য প্রদানে উৎসাহ দেয় না অথবা উৎসাহিত হয় না, দুটোই হতে পারে। কিভাবে উৎসাহিত হয় না? নিজে মিসকিনকে খাদ্য দেবে এটা সে কখনো করে না। আমার টাকা আমি ওকে কেন দেবো, আমি কেন তাকে টাকা, ও কি ইনকাম করতে পারে না?
ও টাকা ইনকাম করতে পারে না। আপনি হয়তো বা আপনার কোন একজন বন্ধু, তার টাকা পয়সা একটু কম, তুলনামূলক ভালো চাকরি জানা, তুমি দেখো আমার দিকে তাকাও, দেখো আমি কত ভালো অবস্থা আছে, আমি ভালো করে পড়াশোনা করছি, অনেক চেষ্টা করছি, তুমি তো চেষ্টা করো না, এই কারণে তুমি টাকা পয়সার মালিক হতে পারো না। আমি এখন এই কারণে টাকা পয়সার মালিক হয়েছি। আপনি মনে করছেন যে ইন্নামা উতিতু আলা ইলমিন ইনদি, আমি তো আমার নিজের দক্ষতা এবং যোগ্যতায় টাকা অর্জন করেছি। পৃথিবীর কোনো মানুষ দক্ষতা এবং যোগ্যতা দিয়ে অর্থ ইনকাম করতে পারে না, কেউ কেউ করতে পারে না। আদারওয়াইজ প্রফেসর স্যাররাই কিন্তু সবচেয়ে বেশি টাকা পয়সার মালিক হতো, কিন্তু ইউনিভার্সিটির প্রফেসর কি সবচেয়ে বেশি টাকা পয়সার মালিক? এমন লোকেরা বাংলাদেশেও দেখবেন সবচেয়ে বেশি টাকা পয়সার মালিক এলন মাস্কের মতো, যে হয়তো বা বিশ্ববিদ্যালয়ের গণ্ডিত কোনোদিন যায় নাই, আবার সায়েন্সে কিনা তারা ভালো করে করতে পারে না, তারপরে সবচেয়ে বেশি টাকা পয়সার মালিক। টাকা পয়সা জ্ঞানের উপর ভিত্তি করে আসে না। কিন্তু কোনো মানুষ যদি মনে করে আমি অনেক পড়াশোনা করেছি এই কারণে আমি অনেক টাকা পয়সার মালিক, তাহলে তিনি ভুল করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র অর্থ ডিস্ট্রিবিউশন করেন, তিনি জানেন কাকে তিনি দেবেন, কাকে তিনি দেবেন না। এই ব্যক্তি তিনি মনে করে আমি টাকা ইনকাম করেছি, আমারটা আমার নিজের জন্য আমি উড়াবো, আমি খাবো, আমার পোলাপাইন, আমার স্ত্রী, আমার পরিবার পরিজন, তাদেরকে নিয়ে আমি ফুর্তি ফ্যাশন করে বেড়াবো, আমি কেন আরেকজনকে দেবো? এটা এক। দুই নম্বর হচ্ছে অন্য কেউ যদি দেয় তাহলে তাকে গিয়ে বলে ভাই দিও না তো, আমি দিয়ে দেখছি কোনো কামে লাগে নাই। এরকম লোক দেখবেন। আপনি যদি একটু গরিব দুঃখীকে দিতে যান, দিও না, আত্মীয় স্বজনে দিয়েছি, গরিব দুঃখীকে দিয়েছি, দিয়ে দেখেছি এরা কেবল বদনাম করে, এরা যাদেরকে দিয়েছে সেই আমার সাথে শত্রুতা করে, এই কারণে এখন দেয়া বন্ধ করে দিয়েছে, তোমরাও দিও না। এরকম লোক নাই সমাজে? ব্যাপক পরিমাণ লোক এরকম আছে। আপনি তো নিজে তো দেবেন না, আরেকজনকে গিয়ে সে না দেওয়ার জন্য উৎসাহিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই জাতীয় লোকেরা মূলত কি, তার আখিরাতকে অস্বীকার করছে, অথবা তার দ্বীনকে, ইসলামকে তারা অস্বীকার করছে। Social psychology, sociology, social welfare, social development, সমাজের উন্নয়ন, সমাজের সাথে একজন ব্যক্তি তার নিজকে অবশ্যই অবশ্যই মিলিয়ে রাখতে হবে, মিশিয়ে রাখতে হবে। আপনি দেখবেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন কোরআনে বিভিন্ন জাতিপুঞ্জের আলোচনা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বললেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একদল লোক, মানে একদল ফেরেশতা আসলেন এবং তাদের উদ্দেশ্য হলো লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানদারি, কারণ তিনি প্রচণ্ড মেহমানদারি ছিলেন এবং আমরা মুসলমানরা এই কারণে খুবই মেহমানদারি, মেহমানদারি আমাদের চরিত্র, এটা কারণ আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খুব মেহমানদার ছিলেন। তিনি যখন দেখলেন এদের এই মেহমান, তিনি একটা আস্ত গরু এটা জবাই করে এরপর এটাকে ভুনা করে নিয়ে আসলেন, এনে তাদের সামনে দিলেন। মা লাকুম লা তাকুলুন, খাচ্ছ না কেন? কিন্তু তারা বললো না আমরা তো খাই না। এর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেলেন, খাচ্ছেন না কেন? ভয়, কারণ দুটো ঘটনা, একটা হলো যে খাচ্ছেন না তার মানে এরা মানুষ না, নিশ্চয়ই অন্য কোনো কিছু, অন্য কোনো কিছু, এটা তার মধ্যে ভয় তৈরি হলো। তাহলে কি আল্লাহ ফেরেশতা পাঠালেন কাউকে ধ্বংস করে দেওয়ার জন্য, এরকম একটা ভয়।
এটা একটা কারণ। আর দুই নম্বর হতে পারে যে খাচ্ছে না তার মানে আমার মেহমানদারি কি ঠিকমতো হয় নাই, কোনো একটা ভয় তার মধ্যে তৈরি হয়েছে। তারা বলে না, আমরা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছি, আমরা ফেরেশতা। কেন এসেছেন কেন? বলে যে কওম লূতকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই আলোচনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বললেন, একেবারে শেষের দিকে তিনি বললেন, ফাআখরাজনা মান কানা ফিহা মিনাল মুমিনিন ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিন মিনাল মুসলিমিন, সূরাতু জারিয়াত। আল্লাহ তাআলা বললেন আমি এদেরকে ধ্বংস করে দিলাম। আমি ফেরেশতাদেরকে বললাম যে যাও কওমে লূতের ওইখানে গিয়ে দেখো কোনো মুসলমানের বাড়ি ঘর আছে কিনা, তাদেরকে কেবল রক্ষা করবা। ফেরেশতারা গিয়ে বললেন যে আমরা সেখানে গিয়ে দেখলাম সেখানে মোমেনদের ঘরগুলো আমরা খুঁজে বেড়ালাম। আমরা মোমেনদের ঘর ঘর খুঁজতে গিয়ে কেবল একজন মুসলমানের ঘর সেখানে খুঁজে পেয়েছি, আর কোনো মানুষের ঘর, কোনো মুসলিমের ঘর খুঁজে পাই নাই। একজন মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আয়াতের শুরুতে তিনি বললেন ফাখরাজনা মান কানা ফিহা মিনাল মুমিনিন, ওইখান থেকে মোমেনদেরকে আমরা বের করে নিয়ে আসতে চাইলাম, কিন্তু গিয়ে দেখলাম একজন মুসলমানের ঘর আছে। You know the difference between Iman and Islam. ইমান হচ্ছে কেবল অন্তরের নাম, কিন্তু ইসলাম হচ্ছে কি প্র্যাকটিসের নাম। ইসলাম কিন্তু, ইসলামের মধ্যে হজ আছে, যাকাত আছে, সিয়াম আছে, সালাত আছে, এটা ইমানের মধ্যে না। ইমান তো কেবল বিশ্বাস করা, কিন্তু ইসলামের মধ্যে এটা আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তার ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারটা ছিল ইসলাম প্র্যাকটিস করতেন, অর্থাৎ সমাজের উন্নয়নের জন্য তারা কাজ করতেন। এবং এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন, কেবল মুসলমানের একটা ঘর কেবল সেখানে রক্ষা করা হলো। মানে if you are engaged in the society, in the reformation of the society, আপনার নিজের চরিত্র ভালো বটে, আপনি খুবই আখলাকওয়ালা মানুষ, কিন্তু আপনি সমাজের উন্নয়নের জন্য কোনো কাজ করেন না, আপনার বাঁচার কোনো উপায় নাই। আয়াত নেন, কোরআন আল্লাহ সুবহানাহু বলেছেন, ফালাউলা কানা মিনাল কুরুনি মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতিন ইয়ানহাউনা আনিল ফাসাদি ফিল আরদি ইল্লা কালিলাম মিম্মান আনজাইনা মিনহুম ওয়াত্তাবাআ আল্লাযীনা যালামু মা উতরিফু ফীহি ওয়া কানু মুজরিমিন ওয়া মা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ইল্লা ওয়া আহলুহা মুসলিহুন। আল্লাহ তাআলা বললেন আমি কোনো জাতিকে ধ্বংস করি না, ওই জাতিটা জুলুমে পূর্ণ, তারপর ওই জাতিকে আমি ধ্বংস করি না যদি ওইখানে কিছু মুসলেহ লোক থাকে, নট ওয়াহালুহা সালিহুন, মুসলিহুন, লোকেরা অনেক ভালো লোক, কিন্তু একদল প্রচন্ড জুলুম অত্যাচার করছে, ওই জাতিকে আমি ধ্বংস করে দেব, জাতি সহ ওই ভালো লোকগুলো সহ আমি ধ্বংস করে দেব। তারপরে যারা ভালো তারা জান্নাতে যাবে, যারা খারাপ তারা জাহান্নামে যাবে, কিন্তু সবাইকে ধ্বংস করে দেব। যদি ওই সমাজে কিছু মুসলেহ থাকে, সংস্কারক থাকে, সমাজে প্রবলেম আছে কিন্তু তারা সংস্কারের জন্য তাদের নিজেদেরকে তারা নিবেদিত করেছে, নিয়োজিত করেছে, তাইলে আমি ওই সংস্কারকদের কারণে এই জাতিকে আর ধ্বংস করে দেব না, আমি এদেরকে রক্ষা করব। কারণ সংস্কারকরা আছে, আশা আছে এই সংস্কারকদের কারণে এই জাতি কোনো এক সময় ঘুরে দাঁড়াবে এবং এরা ভালো হবে। এখন আপনাদেরকে এই সংস্কারের কথাটা আমার কাছে আর টেন মিনিটসের মতো সময় আছে বা তার চেয়ে কম আছে, এই জায়গাটি কেবল আমি আপনাদেরকে কনক্লুশন, এই জায়গা আমি আপনাদেরকে নিয়ে আসতে চাই। সম্মানিত ভাইয়ারা, যেই প্রবলেমে আমরা এখন গোটা পৃথিবী জুড়ে আছি তাহলে যে আমাদের আখলাকি প্রবলেম।
মূল সমস্যা কোথায়? গোটা পৃথিবীতে প্রবলেম হচ্ছে আখলাকের প্রবলেম। জ্ঞানের কোনো অভাব নাই, জ্ঞানের মহা সড়কে আমরা বসবাস করছি, টেকনোলজির মহাসড়কে আমরা বসবাস করছি, উন্নয়নের মহাসড়কে আমরা বসবাস করছি, সর্বত্র চোখ ধাঁধানো উন্নয়ন, কিন্তু নাই যেটা, যেটা মিসিং সেটা হচ্ছে আখলাক। অথচ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আদ-দীনু কুল্লুহু খুলুকুন, দিনটা ইসলাম পুরাটাই আখলাকের নাম, ইসলাম পুরাটাই আখলাকের নাম। ফামান জাদাকা আলাইকা ফিল খুলুকি জাদাকা আলাইকা ফিদ দীনি, যার আখলাক ভালো তার দিনদারি ভালো, যার আখলাক ভালো তার দিনদারি ভালো। অতএব আমরা আখলাক এবং আকীদা এই দুটোর মধ্যে আমরা পার্থক্য তৈরি করতে চাই। নো, যার আখলাক ভালো তার আকীদা ভালো। আমরা কেবল আকীদার কারণে ধ্বংস হয়ে যাচ্ছি এটা না, আমরা আখলাকের কারণে ধ্বংস হয়ে যাচ্ছি। আকীদা তো অন্যদের চেয়ে আমাদের ভালো, কিন্তু আখলাক অন্যদের চেয়ে আমাদের খুবই খারাপ। আপনি গোটা পৃথিবী জুড়ে, আপনি হয়তোবা ইউরোপ আমেরিকাতে যাবেন, আপনি ওদের বহুত ভুল ধরতে পারবেন, এত ভুল, এত অন্যায়, এত অন্যায় করছে, কিন্তু একটা জায়গায় আপনাকে স্বীকার করতে হবে, ওদের আখলাক আমাদের চেয়ে অনেক ভালো, ওদের চরিত্র আমাদের চেয়ে অনেক ভালো। ওরা মিথ্যা কথা বলা জানে না, ওরা মিথ্যা বলে এরকম মানুষ চিন্তাও, তুমি কেন মিথ্যা কথা বললা, আচ্ছা কি কারণে তুমি মিথ্যা বল, মিথ্যা বলার কারণ কি ছিল সে বুঝতে পারে, সে অবাক হয়ে যায়। তার বাচ্চারা বুঝে না মিথ্যা মিথ্যা কিভাবে বলতে হয়। আর আমাদের বাচ্চারা মিথ্যা ছাড়া বলে কিনা এটা দূরবীন অথবা বিভিন্ন ওই যে লাই ডিটেক্টর দিয়ে ডিটেক্ট করতে হবে যে মিথ্যা বলছে কি, মানে সত্য বলছে কিনা। যা বলে তা মিথ্যাই বলি, আমি যাহা বলবো মিথ্যাই বলিব, সত্য বলিব না। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। সত্য তো আমরা বলি না। আপনি আপনার নিজের জীবনে দেখেন কতটুকু সত্য বলে, মিথ্যা বলে তো আমাদের ফ্যাশন, তারা মিথ্যা বলে না। তারা মানুষকে ঠকাবে, ধোকাবাজি করবে মানুষের, এটা তারা করে না। তারা বড় পোস্ট পজিশনে যারা আছে তারা করে, কিন্তু আপনি জেনারেল মাস পিপল এর কাছে গিয়ে দেখেন তো কতটুকু তাদের মধ্যে এটা আছে, আপনি সেটা খুঁজে পাবেন না।